কি বলছে? Minus eleven plus plus eighteen, তারপর আছে কি প্লাস মাইনাস সিক্সটিন। তাহলে প্রথমটা থেকে আমরা কি করব? প্রথমটা থেকে ব্র্যাকেটটা তুলে দিয়ে মাইনাস ইলেভেন লিখে দিলাম, তারপর প্লাস প্লাসে প্লাস এইটিন হলো, প্লাস মাইনাসে মাইনাস সিক্সটিন হলো। তাহলে বলো আমাদের এই প্রথম দুটো থেকে আমরা কি পাবো? এইটা, এইটা আর এইটা থেকে কি পাবো? বিপরীত চিহ্ন। বিপরীত চিহ্ন থাকলে কি হবে? সবসময় বড়টার থেকে ছোটটা বিয়োগ, আর বড়টার আগে যে চিহ্ন সেই চিহ্ন বসবে। তাহলে আঠারো থেকে এগারো বিয়োগ করলে কত হবে? আঠারো থেকে এগারো বিয়োগ করলে হবে সাত, তাই তো? আঠারো থেকে এগারো বিয়োগ করো, আট থেকে এক বিয়োগ করলে সাত, শূন্য, এক থেকে এক বিয়োগ করলে শূন্য। দেখো তাহলে যোগফল নির্ণয় করতে বলছি মানে আমার সেই আগে এই দুই দাগের মতো, দুই দাগ না এক, মানে এই যে তোমার কমাগুলো, কমাগুলোর জায়গায় আমরা যোগ চিহ্ন বসিয়ে দেবো। তাহলে মাইনাস দুই প্লাস মাইনাস দশ প্লাস প্লাস একুশ। তো যে ব্র্যাকেটের ভিতরে তিনটে ছিল সবগুলো লিখলাম, শুধু মাঝখানে কি দিয়ে দিলাম? যোগ চিহ্ন দিয়ে দিলাম। হ্যাঁ, তাহলে এবার আমার যে নিয়মে করতে হয় সেই নিয়মেই করবো। এখান থেকে মাইনাস টুটা লিখবো, ব্র্যাকেটটা তুলে দেবো, প্লাস মাইনাসে হচ্ছে মাইনাস দশ, প্লাস প্লাসে প্লাস একুশ। তাহলে প্রথম দুটো থেকে কি পাচ্ছি? এখানেও মাইনাস, এখানেও মাইনাস, তাহলে সংখ্যা দুটো যোগ করতে হবে আর মাইনাস বসাতে হবে। তাহলে দশ আর দুইয়ে বারো, এখান থেকে লিখবো বারো আর আগে মাইনাস বসিয়ে দেবো, প্লাস একুশ। বিপরীত চিহ্ন, বিপরীত চিহ্ন মানে আমার সবসময় বড়টা থেকে ছোটটা বিয়োগ করতে হবে। বিয়োগ করলে এখানে নয় পাচ্ছি, আর বড় সংখ্যাটার আগে যেহেতু যোগ চিহ্ন, এই যোগ চিহ্ন তার যোগ হবে, যোগ নয়, প্লাস নাইন লিখবো, প্লাস নাইন। এটা কপি করে নাও।